হাই বন্ধুরা, আমরা প্রবাসী বলে কি শীতের পিঠা বানাতে পারবো না? এটা হলো নারকেলের গুঁড়ো। প্রথমে নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম, ভাপা পিঠা বানাবো। নারকেলের গুঁড়ো দেখেন। এরপরে এখানে হলো সুজি, আমরা সুজি দিয়ে ভাপা পিঠা বানাবো। তো সবাই তো দেশ গ্রামে চাউলের গুঁড়ো টুড়ো দিয়ে ভাপা পিঠা বানায়, তো আমরা বানাবো সুজি, নারকেলের গুঁড়ো এবং চাউলের গুঁড়ো মিক্স করে। আমার হাতে যেটা দেখতেছেন এটা চাউলের গুঁড়ো, দেখেন চাউলের গুঁড়ো। আমরা এটারে চাউলের গুঁড়ো, সুজি এবং নারকেলের গুঁড়ো একসাথে মিক্স করব। মিক্স করার পরে এই যে ঢেলে দিলাম, এখন এটাকে মিক্স হবে। হ্যাঁ, এটাকে সম্পূর্ণ মিক্স করার পরে সামান্য একটু পানি দিতে হবে, পানি, সামান্য একটু লবণ দেওয়ার পরে এটারে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পরে আপনার এখানে আছে গুড়, এই গুড়গুলো একসাথে দিয়ে আমরা মানে একসাথে দেবো না, আলাদা করে দিব। আর নিত্য আর নেক্সট ভিডিওর জন্য আমাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি কেমন।